নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে PAKISTAN এ প্রায়ই সরকার এবং সেনার মধ্যে ক্ষমতা দখল করা নিয়ে একটি প্রতিযোগিতা চলতে থাকে। আর PAKISTAN এর লাস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন Imran Khan, তাকে PAKISTAN এর সেনা ক্ষমতা থেকে নামিয়ে জেলে পাঠিয়েছিল। আর সেখানে এতদিন একজন কেয়ারটেকার প্রধানমন্ত্রী হিসেবে আনোয়ার উল হক কারার প্রধানমন্ত্রীর দায়িত্বভার সামলাচ্ছিলেন এবং সেখানে রিসেন্টলি আবারও একটি ইলেকশন হয়। আর সেই ইলেকশনে PAKISTAN এর সেনা ষড়যন্ত্র করে তাদের পছন্দের প্রার্থী নওয়াজ শরীফকে ক্ষমতায় বসানোর জন্য আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। যখন PAKISTAN এর হাইকোর্ট নওয়াজ শরীফকে ক্ষমতায় বসানোর জন্য সেখানকার সেনাবাহিনী ষড়যন্ত্র ধরে ফেলে এবং এই প্রক্রিয়াটির ওপর রেস্ট্রিকশন চাপিয়ে দেয় এবং সেখানকার ইলেকশন কমিশনকে নির্দেশ দেয় যে নওয়াজ শরীফ যদি ইলেকশনে জিতেও যায় তাহলে তাকে যেন সার্টিফিকেট না দেওয়া হয়। আর এই ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি খুব হাস্যকর, আর এতে অবশ্য অবাক হওয়ার কিছু নেই, কারণ PAKISTAN এ ক্ষমতা দখলকে কেন্দ্র করে এসব ঘটনা প্রায়ই ঘটে থাকে। এবং ঘটনাটি এরকম যে নওয়াজ শরীফ প্রায় 70,000-এর বেশি ভোটে হারছিল, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে ইলেকশনের রেজাল্টে দেখা যায় যে সে প্রায় 1.5 লক্ষ ভোটে জিতে গেছে। এবং আশ্চর্যজনকভাবে নওয়াজ শরীফের এই জিতে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চারিদিকে শোরগোল পড়ে যায়। এবং ইলেকশনের রেজাল্ট সামনে আসার পর দেখা যায় যে টোটাল ভোট হলো 1,92,000, কিন্তু ভোট পড়েছে 1,93,000। আর এই ঘটনার পর PAKISTAN এর হাইকোর্ট নির্দেশ দেয় যে এই ঘটনার তদন্ত শুরু করা হোক এবং সেখানকার ইলেকশন কমিশনকে আরও নির্দেশ দেয় যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নওয়াজ শরীফকে যেন ভোটে জেতা সার্টিফিকেট না দেওয়া হয়। আর শুধু তাই নয়, নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজ শরীফ, যিনি তার পার্টির একজন শক্তিশালী নেত্রী, তাকেও ভোটে জেতা সার্টিফিকেট যেন না দেওয়া হয়, কারণ এটি মনে করা হচ্ছে যে নওয়াজ শরীফের মেয়ে তিনিও ভোটে ঘোটালা করে জিতেছেন। আর এই ঘটনার পর PAKISTAN এর হাইকোর্টে ইলেকশনের ঘোটালা নিয়ে এত পরিমাণ অভিযোগ জমা পড়েছে যে এই ঘটনার উপর দ্রুত তদন্ত করে অ্যাকচুয়াল যে ইলেকশনের রেজাল্ট সেটি প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়। আর তা খুব স্বাভাবিক, কারণ PAKISTAN এর সেনা খুব বাজেভাবে সেখানকার সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে নওয়াজ শরীফকে ভোটে জেতানোর জন্য। আর এই ঘটনায় PAKISTAN এর সেনা খুব বাজেভাবে ফেঁসে গেছে, কারণ এই ঘটনার বিরুদ্ধে যারা কোর্টে অভিযোগ করেছে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে এবং সেই প্রমাণ হিসাবে অনেক ভিডিও প্রকাশ করা হয়েছে, যাতে দেখা যাচ্ছে যে PAKISTANI সেনার জওয়ানরা সমানে ছাপ্পা ভোট দিচ্ছে এবং ভোট কাউন্টিং বুথ থেকে অপোনেন্ট পার্টির এজেন্টদেরকে ধাক্কা মেরে বের করে দেওয়া হচ্ছে। আর এইসব ঘটনার ভিডিও এইভাবে ভাইরাল হয়ে যাবে তা পাকিস্তানি সেনা কখনো ভাবতে পারেনি। আর বাধ্য হয়ে সেখানকার জুডিশিয়ারি বডিকে মাঠে নামতে হয়েছে সাধারণ মানুষকে প্রতারণার হাত থেকে উদ্ধার করার জন্য। আর পাকিস্তানি সেনার কাছে সবথেকে ভয়ের বিষয় যেটা ছিল সেটাই ধীরে ধীরে সত্যি হতে চলেছে। PAKISTAN এর বিভিন্ন জায়গায় সেখানকার সেনা এবং পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ ভয়ঙ্করভাবে ছড়াচ্ছে এবং সাধারণ জনতা এই ঘটনার বিরুদ্ধে ভয়ঙ্করভাবে বিক্ষোভ দেখিয়ে রাস্তায় নামছে। এবং এই ঘটনায় PAKISTAN এর পুলিশ এবং সেনাবাহিনী ভয়ে কাঁপছে, কারণ তারা খুব ভালো করে জানে যে সাধারণ জনতা খেপে গিয়ে কী অবস্থা করতে পারে।
কারণ গত কয়েক মাস আগে Imran Khan এর সমর্থকরা ভয়ঙ্কর বিক্ষোভ মিছিল বের করেছিল এবং ক্ষিপ্ত জনতা PAKIStan এর মিলিটারি বেসে হামলা চালিয়েছিল এবং পাকিস্তানি সেনার হেডকোয়ার্টারেও জনরোষ আছড়ে পড়েছিল। আর এটা আশঙ্কা করা হচ্ছে যে সাধারণ জনতা যেভাবে ক্ষেপে উঠেছে, পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে। কারণ সাধারণ জনতা Imran Khan এর সমর্থনে বিপুল পরিমাণ ভোট দিয়েছে এবং যখন তারা দেখলো যে তাদের ভোটের কোনো ভ্যালু নেই এবং সেখানকার সেনা একদম প্রকাশ্যে নওয়াজ শরীফকে ভোটে জেতানোর জন্য সাধারণ মানুষের সাথে যেভাবে প্রতারণা শুরু করেছে এবং তাদের রায়কে যেভাবে হাসির খোরাক করে তুলেছে, তাতে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে এবং বিক্ষোভ দেখিয়ে রাস্তায় নামতে শুরু করেছে। আর PAKIStan এর সেনা এবং পুলিশ এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু দিন দিন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। আর যেটা আশঙ্কা করা হচ্ছে যে Imran Khan এর সমর্থনকারী সাধারণ জনতা যেভাবে ক্ষেপে উঠেছে, তারা রাস্তায় নেমে বিক্ষোভ তো দেখাচ্ছে। আর যেটা আশঙ্কা করা হচ্ছে যে PAKIStan এর সেনাঘাঁটিতে হামলা না চালিয়ে দেয় এবং সেনাবাহিনীর যত যুদ্ধাস্ত্র এবং যুদ্ধ বিমান আছে তাতে আগুন না ধরিয়ে দেয়। এবং শুধু তাই নয়, পাকিস্তানি সেনাবাহিনীর ওপর সাধারণ জনতা গণধোলাই শুরু করতে দুবার ভাববে না। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এটা কিভাবে সম্ভব, পাকিস্তানি সেনা তাদের দেশেরই সাধারণ মানুষের হাতে মার খাবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে গত বছরের মে মাসে পাকিস্তানি জনতা এই কাজটি অলরেডি করেছে। আর যত দিন যাচ্ছে PAKIStan এর অস্থিরতা মারাত্মকভাবে বাড়ছে এবং সাধারণ জনতার উপর পাকিস্তানি সেনার গ্রিপ আস্তে আস্তে করে হালকা হচ্ছে। তারা এটা ভালো করে বুঝে গেছে যে তাদের সেনাবাহিনী এতদিন ধরে সাধারণ মানুষের কাছে সমর্থন চাইতো এটি বলে যে আপনারা আমাদেরকে সাপোর্ট করুন এবং আপনাদের কাছে যা পয়সা আছে সব আমাদের দিন, কারণ তা দিয়ে যুদ্ধাস্ত্র কিনে সেনাবাহিনীকে শক্তিশালী করে তুলতে হবে, নাহলে ভারত আমাদের ওপর হামলা চালাবে। আর পাকিস্তানি সেনাবাহিনী মজবুত হলে আপনারাও সুরক্ষিত থাকবেন। কিন্তু পাকিস্তানি সেনার এই চালাকি সেখানকার সাধারণ মানুষ ধরে ফেলেছে। আর এই বিষয়ে বড় কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।